দফায় দফায় উত্তেজনা কল্যাণীতে। বিকেল চারটে কুড়ি পর্যন্ত কল্যাণী মহকুমা শাসকের দফতরে আসেন কল্যাণী শহর মণ্ডলের বিজেপি সভাপতি তাপস ব্যাপারী। অভিযোগ, মহকুমা শাসকের দফতর থেকে কিল চর লাথি মারতে মারতে রাস্তা দিয়ে বের করে দেয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। পাশাপাশি বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ইন্দ্রাণী দত্ত এলে তাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ। অভিযোগ কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পঙ্কজ সিং এর বিরুদ্ধে। এর আগে সকালেও সাত নম্বর ফর্ম নিয়ে তুলকালাম হয় কল্যাণীতে। মহকুমা শাসকের দফতরে ফর্ম জমা দিতে এসে বিক্ষোভের মুখে পড়েন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তাকে ঘিরে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগ। বিধায়কের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনে এসব চলছে। কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এসআইআর এর সাত নম্বর ফর্ম জমা নিয়ে বিক্ষোভ হাওড়াতেও। হাওড়া সদর নির্বাচন কমিশনের দফতরে বিক্ষোভ বিজেপির সঙ্গে বিজেপির বিএলওরা। বিজেপির অভিযোগ, মৃত বা শিফটেড ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম ফিল আপ করা হলেও সেই ফর্ম জমা দেননি বিএলওরা। এর পেছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে বলে অভিযোগ। ফর্ম সাত প্রত্যাখ্যান আসানসোলে বিক্ষোভ। মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ বিজেপির। ইচ্ছাকৃত ফর্ম সাত বাতিল, অভিযোগ বিজেপির। ফর্ম সাত বোঝায় গাড়ি আটকে জামিন, আদালতে জামিন তিন অভিযুক্তেরই। বাঁকুড়া খাতড়া মহকুমা আদালতের জামিন, তিনজনকে মালা পরিয়ে স্বাগত বিজেপির। ধৃত তিনজনই বিজেপির নেতা কর্মী। মুর্শিদাবাদের ফরাক্কায় বিডিও অফিসে শাসক দলের গুন্ডামি। তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতে ফরাক্কায় বিডিও অফিসে ভাঙচুর, এসআর প্রক্রিয়া বিরোধিতা করে বিক্ষোভ। বিডিও অফিসে ভাঙচুর করা হয়, টেবিল চেয়ার ছুঁড়ে ফেলা হয়। নিজেকেই শুনানির নোটিশ বিএলওর। মুর্শিদাবাদের শামসেরগঞ্জে আজব কাণ্ড। নোটিশ নিয়ে ক্ষোভ প্রকাশ বিএলওর। সব নথি দেওয়া আছে, তাও কেন নোটিশ? প্রশ্ন তুলছে নোটিশ পাওয়া বিএলও। কাজের চাপে ফের অসুস্থ বিএলও। মালদহের হরিশ্চন্দ্রপুরে অসুস্থ বিএলও। অসুস্থ বিএলওর নাম মাসরেকুল ইসলাম, হাসপাতালে চিকিৎসাধীন তিনি। কাজের চাপে অসুস্থ বলে দাবি পরিবারের। এসআইআর শুনানির নোটিশ পেয়ে শুনানি কেন্দ্রে হাজির অভিনেতা সাংসদ দেব। আনোয়ার শাহ রোডে কাটজুনগরে শুনানি কেন্দ্রে হাজির হন তিনি। বেশ কিছু নথি নিয়ে আসেন অভিনেতা সাংসদ। শুনানি কেন্দ্রে ছবি অটোগ্রাফ বিলোলেন দেব। পাশাপাশি প্রশ্ন তুললেন, কেন ভোটের আগে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.